জয়রাম বলে মাতা নুপুর পরশিলে, রুনু ঝুনু করে নুপুর বাজিয়া উঠিল। প্রাকৃতিক স্বর্ণ কমল নিয়ে দুই ভাই চললেন। রুনু ঝুনু রুনু ঝুনু ফুলের নুপুর বাজে, নাচে দুটি ভাই। আনন্দে হয়ে অধরা মা জানা পালাকাহারা, সুন্দর মনোহরা রূপের মনা। রুনু ঝুনু রুনু ঝুনু ফুলের নুপুর বাজে, নাচে দুটি ভাই, নাচে দুটি ভাই। রুনু ঝুনু রুনু ঝুনু ওই রুনু ঝুনু রুনু ঝুনু। অযোধ্যার মহারাজ, এই দেখুন প্রাকৃতিক স্বর্ণ কমল। রামচন্দ্র চমকে উঠলেন, এ কমল এরা কোথায় পেল? বৈকুণ্ঠ লক্ষ্মীর পথ পথ হয় প্রস্ফুটিত। এরা সম্ভব কি করেছে সম্ভব? এ যে আমার বনবাসী, এ যে আমার বনবাসী সীতার কমল, এ কমল এরা কোথায় পেল? ওরে ভালো, এ কমল, এ কি সীতার হার? আমার সীতার হার বালকের কমল বক্ষী। বিমুষ্টি চরণত্রাগজবতী কমনা দীর্ঘ কেশী সুমধ্যা, ওগো জীবন সঙ্গিনী প্রাণময়ী মম, আজ তুমি জীবিতা, এরা তোমার গর্ভের সন্তান। ধনুর্বাণে ফেলে দিয়ে রাজীব লোচন, বালককে কোলে নেবে করিল গমন। জয় সীতামা বলে কুশ একটা বানে মেরে দিল, সেই বানে রামচন্দ্রকে বন্ধন করিল। ছুটে গিয়ে পড়ে হনুমান পর্বতের কোলে, দুই হাতে একটা পাহাড় এনে বলে মাথায় দেব ফেলে। জয় সীতামা বলে কুশলব কাঁদিয়া উঠিল, সীতামায়ের নাম হনুমান শুনিতে পাইল। নদীর জলে পর্বতের খণ্ড ফেলে দিয়ে হনুমান লাভকুশের পায়ের কাছে এসে বলল, ওই নাম তোর আবার বল রে, ওরে ওই নামে তোরা আবার বল রে, ওরে দুঃখিনী মায়ের নাম, ওরে দুঃখিনী মায়ের নাম, ওই নামে তোরা আবার বল রে।
তখন দুই ভাই বলতে শুরু করলো, সীতামা সীতামা সীতামা। তখন হনুমান অষ্টসাত্ত্বিক ভাবের উৎপন্ন হলো, তাদের চরণতলে গড়াগড়ি দিতে শুরু করলো। সঙ্গে সঙ্গে কুশলব হনুমানকে বেঁধে মায়ের কাছে নিয়ে গিয়ে আছাড় ফেলে দিল। যেই আছাড় মেরে ফেলে দিয়েছে, সীতামা দেখেই তো মা কাঁদিতে কাঁদিতে মাতা হনুমানের বন্ধন খুলে দিল। লবকুশকে দূরে একটু পাঠিয়ে মাতা কহিতে লাগিল, বাবা অযোধ্যায় কে কেমন আছে বাবা? মা তুমি মনে হয় কিছুই জানো না। জানি, প্রাণনাথ যজ্ঞ করেছিল এইটুকু জানি। মা যজ্ঞের অশ্ব লবকুশ বন্ধন করেছে তুমি জানো না? জানি বাবা, লবকুশ ঘোড়াটা বেঁধেছে, কিন্তু ভরত লক্ষণ শত্রুঘ্নকে যে বেঁধেছে, কই আমি তো শুনিনি। রামচন্দ্রকে কিছুক্ষণ আগে বন্দি করেছে মা। বাবা কুশ, বাবা কুশ, বাবা লব, তোরা মা তুমি তো বলেছিলে রামকে বাঁধতে পারবি, তাই বাবা আমি তো ভাবে বলিনি বাবা যে রামকে বন্দি করেছিস ওই অযোধ্যার মহারাজ তোদের পিতা। পঞ্চমাসে গর্ভবতী ছিলাম যখন, বৃথা লাগ অপবাদে দিয়েছিল বনবাসে, সেদিন থেকে আছি বনে। লবকুশ ছুটে যাচ্ছে, বাবা ওই অযোধ্যার মহারাজ তোদের পিতা, মুক্তি করে দাও। লবকুশ এসে শ্রীরামের বন্ধন মুক্ত করলেন, কিন্তু চেতন ফিরলেন না। সীতা মা ছুটে গিয়ে রঘুবীরের চরণে আছাড় খেয়ে পড়ে বলে, আমার জীবন দুঃখে ভরা, সাথী আমার নয়ন ঝরা, কত আপনা কাঁদিব সে তা। দুঃখ আমার আমি যে তার কতই আপনা, এত করি বলি তার আমায় ছাড়ে না। আমি চলি যেই পথে দুঃখ আমার সাথে সাথে, আর তো কেহ না। আমার জীবন প্রাণনাথ, মা সীতা, সীতা মা।
বাবা, আপনি চিত্রকূটে যাননি?
মা, আমি গিয়েছিলাম, সবই তো জানি। যা লবকুশকে নিয়ে কুটিরে যা, সবাইকে বাঁচাচ্ছি, কালকে পিতা পুত্রের পরিচয় হবে।
সীতামা বাল্মীকি মুনিকে প্রণাম করে লবকুশকে সঙ্গে করে নিয়ে কুটিরে ফিরে যায়। সঙ্গে হনুমানও গেলেন। আর এখানে
জয় রাম শ্রীরাম বলে মহামুনি বাল্মীকি মৃত সঞ্জীবনী জ্বালা ছাড়ায়ে দিল। জয় রাম শ্রীরাম বলে সকালে জাগিল। প্রথমেই রামচন্দ্র জেগে বললেন,
মহামুনি চরণে প্রণাম।
জয়স্তু রাম, জয় হোক।
মহামুনি, দুটি বালকের পরিচয়।
রাম, চঞ্চল হয়েও না, ব্যস্ততা হয়েও না। আগামী কাল প্রভাতে আমি আমার প্রিয় শিষ্যকে নিয়ে তোমার অযোধ্যায় আমি যাত্রা করব। আজকে যজ্ঞের অশ্ব নিয়ে গিয়ে পূর্ণ আহুতির কাজটা দিয়ে দাও, সম্পূর্ণ করো অশ্বমেধ যজ্ঞ। কালকে এই বালকের পরিচয় হবে রামায়ণের ছন্দে। রামচন্দ্র অশ্ব নিয়ে গিয়ে পূর্ণ আহুতি দিয়ে সুসজ্জিত মঞ্চে করে বসলেন। তারপরের দিন মহামুনি বাল্মীকি লবকুশকে অযোধ্যায় নিয়ে গেলেন। কাঁধে সেদিন বীণা ছিল, অস্ত্র ছিল না, ধনুর্বাণ ছিল না। সেখানে গিয়ে শুরু হলো দুইটি বালকের রামায়ণ। লবের বীণায় বাজে সীতা, কুশের বীণায় বাজে রাম রাম। সীতারাম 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 সীতারাম। ওই লবের বীণায় বাজে সীতা, কুশের বীণায় বাজে রাম। বীণা বাজে সপ্ত সুরে, সরযূ নদী উজানে ধরে। বীণার সুরে রঘুবরে করিল প্রণাম। লবের বীণায় বাজে সীতা, কুশের বীণায় বাজে রাম। আদি কাণ্ডে সূর্য বংশে রাম জন্ম হয়। অযোধ্যা কাণ্ডে রামচন্দ্র বনবাসে যায়।
অরণ্য কাণ্ডে দুষ্ট দশানন ছদ্মবেশে সীতা দেবীকে করিলা হরণ। কিষ্কিন্ধা কাণ্ডে সুগ্রীব মিলন, বালি বোধে রামচন্দ্র করিলেন পণ। সুন্দর কাণ্ডে সাগর হয় বন্ধন, লঙ্কা কাণ্ডে রাম রাবণের যুদ্ধে রাবণের নিধন। উত্তরা কাণ্ডে রামায়ণ শেষে মা জানকীকে রামচন্দ্র দিল বনবাসে। পঞ্চমাসে গর্ভবতী ছিল সীতা সতী, যুগল সন্তান প্রসব করেছে শুনিলে রঘুপতি। কি বললে? আমার সীতার যুগল সন্তান, তারা বর্তমান কোথায়? কুশলব বলে, শোনো রামের রঘুরাই, সীতার দুইটি পুত্র, আমরা দুই ভাই রামায়ণ গাই। সেই সীতার পুত্র আমরা দুই ভাই রামায়ণ। তোরা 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 আমার সীতার সন্তান, তোরা রাজকুল প্রদীপ, এই সিংহাসনে তো তোদের অধিকার। আয় আমার কোলে আয়, আমাকে একটিবার পিতা বলে ডাক। কুশ বলে, তোমাকে পিতা বলে ডাকবো? পিতা যদি তুমি হও রঘুমণি, বনবাসে কেন মোদের জননী? পিতা যদি তুমি হও রঘুমণি।
অস্থি চর্মসার বসে একাকিনী, দুনয়নে বাড়ি ঝারে। রাম ও কথা সাজে না তোমারে, কেমনে বল রাম এহেন বচন। ও কথা তুমি রাজা হাসিবে জগত সংসার। লক্ষণ দাদা, সীতাকে আর বাল্মীকির তপবনে নয়, ক্ষমা ভিক্ষা চেয়েছি বলে নিয়ে আসবে, যাও। লক্ষণ গিয়ে সীতামাকে নিয়ে এলেন। সীতামা রঘুবীরের সম্মুখে এসে দাঁড়ালো। রামচন্দ্র সীতামায়ের আপাত মস্তক দর্শন করে নিরুত্তর, কি বলবে? সীতামা বললেন,
প্রাণনাথ,
আমার মুখের দিকে তাকিয়ে মুখ ফিরালে, কি দোষ করেছি আমি? সুন্দর এবে কেন গো নীরবে, কেন গো আধা বাদন, হে রাম সুন্দর এবে। হে রাম, কতদিন পরে হেরিলাম তোমারে, আশায় রয়েছে মন। সুন্দর এবে কেন গো নীরবে, কেন গো আধা বাদন, হে রাম। কি দোষ করেছি চরণে, ভাষা নাই কেন বদনে, কি দোষ করেছি চরণে, ভাষা নাই কেন রাম বদনে, কেন ছলছল তোমার ও দুটি নয়ন, ও দুটি নয়ন কমল, হে রাম সুন্দর কেন গো নীরবে, কেন গো আধা বাদা। সীতা, তুমি আমায় ক্ষমা করো, আমার ক্ষমা চাওয়ার মুখ নেই যে অপরাধ করেছি।
বাবা কুশলব, তোমাদের বাবা ক্ষমা চাইছি, পিতাকে প্রণাম করো।
মা, যতক্ষণ রাম নাহি করে তোমার দুঃখ মোচন, ওই রামকে পিতা মনে করিব না সম্বোধন।
সীতামা গিয়ে রঘুবীরের সামনে দাঁড়ালেন। ভক্তজন মণ্ডলী, ব্যাপারটা তো বুঝতে পেরেছেন, আর একটুও গান গাওয়া যাবে না। কেন? মায়ের পাতাল বলতে হবে। কিন্তু না, ভক্ত সমাজ কোনোদিন পাতাল চায় না, কোন শিল্পী পাতাল প্রবেশ গায় না। ক্যাসেটে গুরুদেব বার করেছে, কিন্তু স্টেজের মাধ্যমে আসরে পাতাল প্রবেশ কোনোদিন গায় না। আমার প্রতি নির্দেশও নেই, আমি গুরুর নির্দেশই পালন করি। ওই মিলনই ভক্ত চায়। আসুন আজকে আমরা মিলনের মাঝখানে সবাই হারিয়ে যাই। লবকুশ তার পিতামাতাকে প্রণাম করছি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আয় আয় তোরা দেখবি যা শ্রীরাম সীতার যুগল মিলন। আয় আয় তোরা দেখবি আয়, মেঘের করে ফিরবি জুড়ি, ওই মেঘের কোলে, ওই মেঘের কোলে ফিরবি জুড়ি, রূপেতে মাতায় মানন। আয় আয় তোরা দেখবি আয় শ্রীরাম সীতার যুগল মিলন। মহাকাব্য, ওই মহাকাব্য রামায়ণ অমৃতের ভাণ্ডার, মহামুনি বাল্মীকি রেখেছেন ছন্দ। আয় আয় তোরা দেখবি আয় শ্রীরাম সীতার যুগল মিলন। রামং শরণং গচ্ছামি, রামং শরণং গচ্ছামি, রামং শরণং গচ্ছামি।